যে দশ এগারোটা ছিল সেটা কিন্তু এবার অনেক বাড়বে, বাড়বে এবং এমন এমন রাজ্য থেকে বাড়বে যা নাকি সাংবাদিকদের পরে গবেষণা করতে হবে, এমন এমন রাজ্য থেকে বাড়বে। আমি রাজ্যের নাম আর বলছি না, দক্ষিণের রাজ্যের কথা নয়, উত্তরের রাজ্য, আমাদের পড়োশি রাজ্য। দেখা যাবে একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির ফল হয়ে গেল। এবং বাংলাতেও যা হবে, তখন যারা এখন অনেক লিখছেন, এখন তো লেখে না, এখন তো টক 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 করে করে, তারা বলবেন এ তো ভাবতে পারিনি, বাংলার ফল যা হবে তা আমি সে সম্পর্কে কোনো মন্তব্য করছি না, একটা মন্তব্য করছি, এ তো ভাবতে পারিনি এরকম হবে, এরকম হয়ে গেল। এই রকম মনোভাবটা তখন দেখা দেবে চৌঠা জুনের পর, তার আগে না।